হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গঙ্গাসাগর মেলা কুম্ভ মেলা থেকে কোনো অংশে কম নয়। আজ গঙ্গাসাগরে গিয়ে এমনই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাথে কেন্দ্রকে নিশানাও করলেন তিনি।
গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা কিভাবে করা যায়, আমরা যদি জীবনে কোনোদিন আমাদের দল কোনো সুযোগ পায় কোনোভাবে, আমি নই, আমাদের সবাই, যে কোনো কেউ, কাজেই আমরা সেদিন কিন্তু করে দেখাবো।
বাংলা জুড়ের মুখ্যমন্ত্রী জন্মদিন পালন করল কর্মীরা। পাঁচই জানুয়ারি অর্থাৎ গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল জন্মদিন। এই উপলক্ষে এদিন সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য রতন গায়েন কাটলেন কেক। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে সকল কর্মীরা সহ সমাজসেবক ও অন্যান্যরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি রেখে জন্মদিন পালন করা হয় ও হ্যাপি বার্থডে বলে কাটা হয় কেক। তারপর ছবির মধ্যেই ওনাকে খাওয়ালেন কেক, সাথে ওনার দীর্ঘায়ু কামনাও করলেন সকলে। এদিন রতন গাইন কি বললেন শুনবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday.
দিদি মুখে
দিদি ভালো থাকুক, সুস্থ থাকুক, দীর্ঘায়ু হোক, আর এইভাবেই বাংলাকে এগিয়ে নিয়ে যাক, এই কামনা আমাদের রয়েছে। যেন সকলকে যেভাবে দল বল নির্বিশেষে যেভাবে জনসাধারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে, সেইভাবে আগামী দিন সুস্থ থেকে ভালো থেকে তিনি দীর্ঘায়ু হোক, এই কামনা আমরা করি।
এবার খাওয়ান। শঙ্করদা খাওয়ান।
আমরা থার্টি ফার্স্টে একটা পার্টির বার্থডে যেটা হয়, সেটা আমরা পালন করেছিলাম পয়লা জানুয়ারি, এবং তার সাথে সাথে আজকে পাঁচই জানুয়ারি দিদির সত্তরতম বার্থডে দিদির। তো আমরা সবাই সব কর্মীরা মিলে দিদির জন্মদিনটা পালন করছি। আর তার সাথে সাথে দিদিকে আমরা তো ভগবানের কাছে আশীর্বাদ চাইবো, আল্লাহর কাছে আশীর্বাদ চাইবো, দিদি যেন অনেক দীর্ঘ হয়, অনেক ভালো থাকে। দিদি যত ভালো থাকবে, আমাদের কর্মীরা সবাই সবাই ভালো থাকবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি।
ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। একশো চব্বিশ বছর পুরনো চেতলা বয়েজ স্কুলের নতুন অধ্যায় শুরু হলো আজ থেকে। চেতলা বয়েজ স্কুলের এখন থেকে ইংরেজি মাধ্যমেও পড়াশোনা করানো হবে। নতুন বিল্ডিং এর উদ্বোধন করলেন আজ কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম, সঙ্গে ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন মেয়র ফিরহাদ হাকিম ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বললেন শুনবো।
আমাদের এখানে পাওয়া যায়নি, আমরা এটা খুব সতর্ক রয়েছি। ল্যাবরেটরিতেও বলা হয়েছে, প্রত্যেকটা আমাদের হেলথ ইউনিটেও আমাদের স্যাম্পল সার্ভে হচ্ছে। যদি পাওয়া যায়, আমাদের যেহেতু হেলথ হেলথ সেক্রেটারিও আমাদের এই নোটিফিকেশান অলরেডি একটা দিয়েছেন, আমরা সতর্ক থাকতে বলেছেন, আমরা খুব সতর্ক আছি।
ছাত্রছাত্রী নিয়ে আমরা পিটিআর করাচ্ছি। আমরা এই এক্ষুনি আজকেই ববির সঙ্গে কথা হয়েছে, ওর স্কুলের দুটো স্কুলকে মার্চ করিয়ে দেওয়া হবে। এরকম বিভিন্ন জায়গায় স্কুল মার্চ করানো হবে। সম্পূর্ণ পিটিআর রিপোর্ট আমাদের হাতে এলে, এখানে আমাদের আজকে শিক্ষা সচিবও আছেন, তিনিও আমাদের জানিয়েছেন যে এই রিপোর্ট প্রায় শেষ হওয়ার মুখে।
সময় বিরতি, বিরতির পর আসছে পরের খবরে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা। ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কর্ণাটক গুজরাটের ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কর্ণাটক গুজরাটের পর এবার কলকাতাতেও H M P V virus. ছ মাসের এক শিশুর শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাস মিলেছে বলে খবর। বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়ি ফিরেছে বলে খবর। আপাতত শিশুকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা ফিরলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। ফের একবার আবহাওয়ার বড় বদল। সকাল থেকে ঘন কুয়াশায় ঢাকা কলকাতা এবং সংলগ্ন এলাকা। দৃশ্যমানতা এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে গিয়েছে। কুয়াশা থাকলেও তেমনটা ঠান্ডার প্রভাব নেই। এমনকি গত কয়েকদিন ধরে যে ঠান্ডা একটা হাওয়া চলছিল সেটাও তেমনটা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কুয়াশায় ব্যাপক দাপট থাকবে। কিছু কিছু ক্ষেত্রে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে বলেও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর থেকে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।